করে সংসার করছি, তুই দেখছিলি? বিয়াদব মহিলা, ফালতু মহিলা, শুধু শুধু মাইসের নামে কথা কর আগে বাইবার চিন্তা কথা কইস, প্রমাণ নিয়ে কথা কবি।
প্রমাণ লই কথা কইস।
আমার আগের জামাইয়ের সাথে আমার তিন বছর রিলেশন ছিল, তিন বছর রিলেশন করার পরে বিয়ে হয়েছে এক লাখ টাকা কাবিনে। সেই কাবিন আমি নিজে ছাইরা তুই আই পড়ছি, আর তুই কস আমি কাবিন ব্যবসায়ী না? তুই কারে কি হিগাস বিয়াদব মহিলা? তুই আমার থেকে বয়সে বড় হইতে পারস, কিন্তু তোর ওই রকম মেন্টালিটি নাই।
তারপর
তুই ভাইরাল এন্ডাসে তুই আমার নিয়ে এভাবে কথা কস কি লিগা, ফালতু মহিলা?
ওর নাকি আবার তেরো বছরের সংসার, মানুষের ঘরে
তোর তেরো বছরের সংসার হলে তুই বুঝোস সংসার কত কষ্টের, সংসার ছাইরা তুই বুঝোস না? এই ভাইরাল দিয়ে আমি কি করুম?
মানুষের ঘরে বেজাল লাগাই এইভাবে,
এই ভাইরাল জীবন আমার কি দিছে? এখান থেকে আমি টাকা আর্নিং করতেছি? হ্যাঁ, কয় টাকা আর্নিং করছি ভাইরাল জীবনের থেকে? দেখা
মেয়েটা যায় বাজে গালি গালাজ করে।
এত বেয়াদব মহিলা।
আমার অবস্থাটা এখন কোন পর্যন্ত নিছিস তুই? কত? তুই তো একটা মাইয়া নাকি? তুই মহিলা না? তুই মহিলা না? তোর তো সংসার জীবন আছে, তুই এইসব কথা কস কেমনে? ছি, লজ্জা করে না? তুই আমার নোংরা কথা, আমার নোংরার একটা প্রমাণ দেখা।
কদিন
যে লোকের নিয়ে দালালি করস ওই লোকের অভাব নেই, অহরহ ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল আছে। সে কেমন আমার নিয়ে দেখা।
কদিন সংসার
আমার বিয়ে হয়েছে কবে? আমার একটা জীবন অ্যাক্সিডেন্ট, আমি একশো বার কমু, গলা বড় করে কমু। আমার চোদ্দ দিনের একটা সংসার ছিল, সেখান থেকে আমার ফ্যামিলি নিয়ে আসছে, কোনো কাবিন নেই নাই আমি। তোরা কেন আমার কাবিন ব্যবসায়ী কস? ওই তিন লাখ টাকা তোর বাপের কইস লয়ে যেতে, ওই তিন লাখ টাকা আমার জীবন ফেরত দিতে কইস। আমার জীবন সুন্দর করে দিব, আমি সোশ্যাল মিডিয়া থেকে চিরজীবনের জন্য যাবো। আমার সোশ্যাল মিডিয়ার সব ভিডিও ডিলিট করাবি। তোরা আমার নিয়ে কথা কইছস না? আমি তোর ভিডিও তুই যা যা বলছস চুপচাপ সবগুলো সেভ করে রাখছি, শুধু দেখছি তুই কি করতে পারস, কি কইতে পারস। আমি কই তুই দুই দিন কবে চুপ থাকবি, কিন্তু তুই চুপ থাকার মহিলা না। তোরে লাই দিতেছে, তোর বাপে তোরে লাই দিতেছে, পিছনে তোর বাপ বয়ে রইছে না, তোর বাপে তোরে লাই দিতেছে, কইতে থাক।
ওরে আইনগত ভাবে ব্যবস্থা নেওয়া লাগে। হ্যাঁ,
এবার দেখবি আমি কোন পর্যন্ত যাই।
আর আইনগত ভাবে ব্যবস্থা তো নেওয়া হইবই।
আরেকটা লাইভে কয়ে দিই, যদি আমার জীবনের কোনো কিছু হয়ে যায় তাইলে যারা যারা আমার নিয়ে ট্রোল করছে সবাই দায়ী, কয়ে দিলাম। যদি আমার জীবনের কিছু হয়ে যায়, একটা মেয়ে বাঁচতে চায়, তার বাঁচতে দিতে চায় না। সবাই আমার হাসি খুশির মুখটা দেখে যে এই শরমিলা হাসতেছে। শরমিলা কেন হাসি খুশি থাকে জানেন? আমার বাবা মার জন্য হাসি খুশি থাকি। আমার বাবা মা অসুস্থ হয়ে গেছে আমার জন্য, আমার বাবা মা অসুস্থ হয়ে গেছে, আমার বাবা দুইটা দুইবার স্ট্রোক করছে, আমার মার হার্টের সমস্যা দিতেছে। তাহলে আমি হাসি খুশি থাকবো নাকি তোরা হাসি খুশি থাকবি? বিয়াদবের বাচ্চারা, ফাজিলের বাচ্চা। ভাইরাল, এই ভাইরাল আমার কি দিছে? আমার জীবন কি দিছে এই ভাইরাল গো? এই ভাইরাল আমার জীবনটারে ধ্বংস করে দিছে। আমি কোথাও মুখ দেখাইতে পারি না। আমার এই ভাইরাল আমার জীবনটারে শেষ করে দিছে। এই তিন লাখ টাকা আমার জীবনটারে পরিবর্তন করতে পারবো? এই তিন লাখ টাকা আমার জীবন পরিবর্তন করতে পারবো না। যেদিন এই তিন লাখ টাকা আমার হাতে দিছে ওই দিন আমি ওকে দোকান বার খারাই কইছি এই তিন লাখ টাকা আমার জীবন পরিবর্তন করতে পারবো না, আমার জীবনটা ধ্বংস করে দিব। এই যে জীবন তো ধ্বংস হইছেই, আরো ধ্বংস হয়ে গেছে। একটা মেয়ে, একটা মেয়ে হয়ে মেয়ে নিয়ে কিভাবে এসব কথা বলে?
সুন্দর সুন্দর কাপ আনছে এখানে।
ছি, লজ্জা থাকা দরকার তোর।
এগুলি বেশ কিউটি লাগে, সাদা কিউটি লাগে।
তোর লজ্জা নাই, বেশরমা মহিলা। তোরে আমি ছাড় দিব না। তুই আমার নিয়ে কথা বলছস, আমার ফ্যামিলি নিয়ে কথা বলছস, তোরে ছাড় দিব না।
এগুলো সুন্দর হচ্ছে কাপ।
ওই লোকের ভালোবাসতাম বিধায় ওই লোকের বিরুদ্ধে আমি কোনো স্টেপ নেই নাই, কিন্তু তোরে আমি ছাড় দিব না, মনে রাখিস।
আর এইখানে সব কোনো কাপ সুন্দর সুন্দর। এইটাই
সোশ্যাল মিডিয়াতে এসে বলতাছি, তুই আমার নিয়ে কথা বলছ কেন?
আর এইখান থেকে
তোর নিয়ে কিছু বলছি আমি? এই নাসিরে কমেন্টে গিয়ে বলছে তুই খালতো ভাই। তোর তো এটা
তুই যা যা। আপনারা যারা যারা ওর ভিডিওটা দেখেন দয়া করে সবাই রিপোর্ট মারার চেষ্টা করবেন, ওকে ইগনোর করবেন।
এই মহিলাটাই।
কারণ একটা একটা মেয়ের নামে উল্টাপাল্টা কথা বলা এটা হচ্ছে একটা আইনগতভাবে অপরাধ, আর আমরাও আইনগতভাবে অপরাধ নিতেছি ওর প্রতি। অযথা ওর সাথে কোনো শত্রুতা নাই, ও আমাদের সম্পর্কে কিচ্ছু জানে না। আমার মনে হয় শর্মিলাকে ওই জীবনে দেখেনি ভালোভাবে, ওরে ওর সাথে কোনো কন্ট্যাক্টই হয়নি জীবনে, কিন্তু ওই ইচ্ছে করে চিনে না জানে না একটা মেয়ের নামে এরকম অপবাদ দেয়।
সর সর সর। শর্মিলা রে, শর্মিলা সম্পর্কে এখনো পর্যন্ত যে আমার হাজবেন্ড ছিল সেও আমার সম্পর্কে এখনো ভালো করে জানে না আমি কিরকম।
এলাম ইন্ডাকশন
আমার মুখ দিয়ে তো কথাই ফুটতো না, আমি তো একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও আমি জানতাম না, তাহলে আমি এখন কিভাবে কথা বলি?
শেষ বাড়াই গেলাম বাড়াই গেলাম ওগুলাও ভালো লাগে
কতটা কতটা ধাক্কা খাইতে খাইতে আমি এই পর্যায়ে আইছি, তারপরও কেন আমি এখন ভিডিও ছাড়তেছি? আমি এখন আমার পেজের থেকে আমি মনিটাইজেশনের জায়গায় আমি স্ক্রিনশট দিব।
লইলা যতটা গাড়ি ঢুক মিলে না তা পাতলা তো
আমার পেজে কোনো মনিটাইজ নাই, আমি পেজে থেকে কোনো আর্নিং করি না।
লইয়া দেখি হাইট উঠে এলাম ওখান
আমি পেজে শুধু ভিডিও ছাড়ি যে নিজে একটু হাসি খুশি থাকবো, এরকম কিছু আমার ভিতরে ডিপ্রেশন আমি রাখতে চাই না, এর জন্য আমি পেজে ভিডিও ছাড়ি। এই পেজ তো আমার জীবন ধ্বংস করে দিছে, এই সোশ্যাল মিডিয়া আমার জীবনটা ধ্বংস করে দিছে, আমার পুরো ফ্যামিলিটা ধ্বংস করে দিছে। এখান থেকে আমি আর কি আশা করি?
দেখবো তার বাদে
একটা মেয়ে নিজেরা ভালোভাবে দাঁড় করাইতে যাবে, সেখানে গিয়ে বলা হয় মেয়ে ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছে।
শুধু আমি
একটা মেয়ে একটা মেয়ের যখন প্রথম বিয়ে হয়, যখন ডিভোর্স হয়ে যায়, তখন মেয়ের মাথায় টেনশন থাকে, আমার প্রথম বিয়েটা ডিভোর্স হয়ে গেছে, আমি কি দ্বিতীয় কারো বিয়ে করে সুখী হইতে পারবো?
টমেটো।
তখন এই চিন্তাটা মেয়ের মাথায় সব সময় থাকে। আমার যখন ডিভোর্স হয় তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, পরীক্ষা দিব, ইন্টারের পরীক্ষা ফার্স্ট ইয়ারে না সেকেন্ড ইয়ারে পড়ি, হ্যাঁ। তখন আমার মাথায় টেনশন ছিল যে আমি এবার পড়াশোনা করতেছি, এই পড়াশোনা আমার জীবন সুন্দর করবে না, আমার দরকার যে আমি কারো